অগাস্ট মাসের ঘটনা, রাজ্যে ঘটে গেছে অভয়াকাণ্ড। RG Kar-এর একজন মহিলা জুনিয়র ডাক্তারকে ধর্ষণ করা হয়েছে, নৃশংসভাবে খুন করা হয়েছে। গোটা বাংলা উত্তাল এই ঘটনার প্রতিবাদে এবং অভয়ার বিচারের দাবিতে বাংলার আবাল বৃদ্ধ বনিতা, দল মত ধর্ম বর্ণ পেশা নির্বিশেষে সকল স্তরের মানুষ রাস্তায় নেমেছিলেন, প্রতিবাদ করেছিলেন। এবং মূলত এই প্রতিবাদ, এই আন্দোলন যারা সামনে থেকে নেতৃত্ব দিয়েছিলেন তারা junior doctor, West Bengal junior doctor front. সবাই দেখেছেন আন্দোলনের গতি প্রকৃতি কি ছিল এবং কোন দিকে তা মোড় নিয়েছে। যেই আন্দোলন শুরু হয়েছিল অভয়ার বিচারের দাবিতে, সেই আন্দোলনের গতি মোড় নিয়েছে রাজনৈতিক দিকে। অর্থাৎ একথা এখন জলের মতো স্পষ্ট, অভয়ার বিচারের দাবিতে জুনিয়র ডাক্তারদের আন্দোলন শুরু হলেও সেই আন্দোলন পরবর্তীকালে বিভিন্ন রাজনৈতিক দল, CPM, BJP তথা মাওবাদীদের উস্কানিতে রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করবার জন্য তা পুরোপুরি রাজনৈতিক আন্দোলনে পরিণত হয়েছে। যাই হোক, সেসব কথা বিভিন্ন এপিসোডে আমরা আলোচনা করেছি, ভবিষ্যতে আবার বিভিন্ন এপিসোডে আলোচনা করব। কিন্তু আজকের মূল বিষয়, সেই বিষয় হচ্ছে এই জুনিয়র ডাক্তার যারা বিভিন্ন সময় খবরে ছিলেন, অনশন করেছেন, তাদের জন্য সাধারণ মানুষ চোখের জল ফেলেছেন, আন্দোলন করেছেন, ধর্ণা করেছেন। মানুষের মনের মধ্যে কোথাও না কোথাও জুনিয়র ডাক্তারদের একাংশ জায়গা করে নিয়েছিলেন। কিন্তু ধীরে ধীরে মানুষজন জুনিয়র ডাক্তারদের মুখ আর মুখোশের পার্থক্য ধরে ফেলেছে এবং মানুষজন জুনিয়র ডাক্তারদের যে এই যে ফেক বা মেকি আন্দোলন, সেই আন্দোলন থেকে নিজেদের বিচ্ছিন্ন করেছে। এবার এই জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধেই উঠেছে চুরির অভিযোগ। আবার বলছি, এই জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধেই উঠেছে চুরির অভিযোগ। কোথায় উঠেছে? একটি শপিং মল, সল্টলেকের আশেপাশে একটি শপিং মলে কেনাকাটা করতে গিয়েছিলেন তিন চারজন জুনিয়র ডাক্তার। সেখানে তারা গেছেন, ঝরঝরে ইংরেজিতে কথাবার্তা, স্মার্ট, খুব ভালো পড়াশোনায়। তারা কি করছেন? তারা বিভিন্ন দামি দামি ড্রেস দেখছেন, ড্রেস দেখে সেগুলোকে ট্রায়াল দিচ্ছেন। যেহেতু বেশ দামি, সুতরাং পকেট থেকে তো বেশ ভালো টাকাই খরচা হবে। কিন্তু ওই যে শয়তানি বুদ্ধি, সেই শয়তানি বুদ্ধি তো অনেকের মধ্যেই থাকে। যারা গিয়েছিলেন তাদের মধ্যেই ছিলেন। প্রসঙ্গত আবার বলি, এরা কিন্তু জুনিয়র ডাক্তার। তারা গেলেন, ট্রায়াল রুমে ঢুকলেন, যেই ট্যাগ অর্থাৎ দামের ট্যাগ, যার মধ্যে দাম লেখা থাকে, জামা কাপড়ে যেই দামের ট্যাগ লাগানো ছিল, যেখানে দাম লেখা ছিল জিনিসপত্রগুলোর আসল দাম, সেই ট্যাগ চেঞ্জ করলেন, করে কম দামের ট্যাগ লাগালেন। কাউন্টারে গেলেন, কাউন্টারে গিয়ে পয়সা দেওয়ার সময় ধরা পড়ে গেলেন। কিভাবে?
তার কারণ প্রযুক্তি, যে বারকোড লাগানো থাকে স্ক্যান যেটা করা হয়, দামের যে ট্যাগটা তার মধ্যে বারকোড লাগানো থাকে, সেখানে স্ক্যান করে দেখা যাচ্ছে যে মিলছে না। যেই জামা কাপড় তারা নিয়েছেন, অর্থাৎ যেই প্রোডাক্ট তারা শপিং মল থেকে কিনেছেন, সেই প্রোডাক্টের তথ্যের সঙ্গে স্ক্যানের তথ্য মিলছে না। ফলে কাউন্টারে যেই কর্মী বসেছিলেন সেই কর্মী সেই মলের উচ্চতর কর্তৃপক্ষকে জানান, তারা আসেন এবং সরাসরি এই চুরি, জুনিয়র ডাক্তারদের এই চুরি হাতে নাতে ধরে ফেলেন এবং তারপর স্থানীয় থানায় খবর দেন এবং স্থানীয় থানার পুলিশ যে তিনজন জুনিয়র ডাক্তার এই চুরির সঙ্গে যুক্ত ছিলেন তাদের গ্রেপ্তার করেন। তাহলে বুঝতে পারছেন কোন জায়গায় নেমেছে? যাদের মন এতটা নিকৃষ্ট তারা কি করে একজন মেয়ের সঙ্গে ঘটে যাওয়া অত্যাচার তার বিচার চাইবে? যারা সামান্য জামা কাপড় তার ট্যাগ চেঞ্জ করে কম দামে একটা কোম্পানিকে ঠকিয়ে নিজেদের ইচ্ছা পূরণ করতে চায়, তারা যে এত বড় একটা আন্দোলনকে নিজেদের স্বার্থে ব্যবহার করবে, এটাই তো স্বাভাবিক। আপনাদের কি মনে হয়? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।